আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যাকে আমরা অনেক প্রগতিশীল ভাবতাম এবং তিনি বাংলাদেশের মানুষ যারা কলকাতায় থাকেন তারাও তাকে অনেক সাপোর্ট করেন এবং তিনি বারবার মুখ্যমন্ত্রী হচ্ছেন। কিন্তু আজকে আমরা দেখলাম পত্রিকায় এই মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখোশ অনেকটা খুলে গেছে। দেখা গেল যে বিজেপিরা যে আন্দোলন করছে সংখ্যালঘুর ইস্যু তৈরি করে, তিনি সেখানে আবার ঘি ঢালতেছেন। এখন তিনি কি বলছেন? তিনি বলছেন যে তিনি বাংলাদেশের শান্তি সেনা পাঠাতে বলছেন এবং ভারত সরকারকে অনুরোধ করছেন ভারত সরকার যাতে জাতিসংঘের সাথে এই ব্যাপারে কথা বলে। তো বাংলাদেশে এমন কি হয়ে গেল যে শান্তিরক্ষী বাহিনী পাঠাতে হবে? এখানে হাজার হাজার লোক মরে যাচ্ছে, ঘর বাড়ি আগুনে লোটপাট হচ্ছে, এরকম কিছু কি হচ্ছে? কিছু কিছু মিডিয়া তারা এইসব খবর রং বেরং দিয়ে প্রকাশ করছে। এরকম মিডিয়া বাংলাদেশেও আছে, আবার ভারতেও আছে। এখন এইটাকে কাজে লাগিয়ে, এইটাকে যাচাই বাছাই না করে আপনি আপনার মতো একজন না রাজনৈতিক নেতা, আপনিও ওই বিজেপির মতো ধোঁয়া তুললেন, কারণটা কি? আপনি কি তাহলে বিজেপির পকেটে ঢুকে গেলেন? আপনি শুধু পকেটে ঢুকেনি নাই, আপনি আরো উস্কানি দিচ্ছেন। আপনি বলছেন যে ভারতের মোদী সরকার বাংলাদেশের এই ব্যাপারে কোনো চুপ আছে এবং আপনি প্রেশার করছেন তারা যাতে হস্তক্ষেপ করে বাংলাদেশের ব্যাপারে। তো এইটার কারণটা কি? এবং আপনি বলছেন যে বাংলাদেশে ভারতীয় নাগরিকরা যদি আক্রান্ত হন তাহলে তিনি সহ্য করবেন না। আপনাকে তো সহ্য করতে কেউ বলে নাই। বাংলাদেশে ভারতীয় কোন নাগরিক আক্রান্ত হয়েছে একটা লিস্ট দেন দেখি, কারা কারা হয়েছে, তারা কিভাবে আক্রান্ত হয়েছে, কতজন মারা গেছে, কতজনের বাড়িঘর ভাঙা হয়েছে। ভারতে আমরা তো দেখতেছি ভারতের লোকজন বাংলাদেশে চাকরি বাকরি করতেছে, তারা শান্তিতে কাজ করতেছে, টাকা পাঠাইতেছে ভারতে, আর আপনি বলতেছেন যে সহ্য করা হবে না। এগুলো তো নোংরা পলিটিক্স। এখন সবচেয়ে আশ্চর্যের ব্যাপার যে আপনি নোংরা পলিটিক্সে পা দিচ্ছেন, আপনার মতো মমতা বন্দ্যোপাধ্যায় যাকে সবাই প্রতিবাদী জানে। এবং এটা মনে রাখেন যে আপনার যারা ভোটার, লক্ষ লক্ষ ভোটার বাংলাদেশের লোক যারা ওইখানে থাকে, তাদের এক পা কিন্তু বাংলাদেশে। এবং বাংলাদেশের দিকে আঙ্গুল তুললে, চোখ রাঙালে, বাংলাদেশের ক্ষয় করার চেষ্টা করলে, ক্ষতি করার চেষ্টা করলে তারাও কিন্তু সেটা শুনবে না, মানবে না।
এবং আপনার এই পলিসি, আপনি মনে করতেছেন বাংলাদেশে যারা ভারতের আছে বাংলাদেশের লোক, তারা খুব খুশি হয়ে যাবে আপনার এই ইনিশিয়েটিভের কারণে, কিন্তু না, কারণ দলের চেয়ে দেশ বড়। তারা এই দেশ বাংলাদেশকে কিন্তু এখনো দেশ মনে করে এবং দেশের বিরুদ্ধে কিছু গেলে তারাও কিন্তু মানবে না। আপনি আপনার ভোট হারাইবেন, আর লাভ হবে কার? বিজেপি। এখন আপনি বলতে পারেন বিভিন্ন জায়গায় প্রতিবাদ বিক্ষোভ হচ্ছে, এগুলো কারা করছে? এগুলো করছে হিন্দু সংগঠনগুলো। এগুলোতে কোনো প্রগতিশীল সংগঠন ওইখানে বিক্ষোভ প্রতিবাদ করছে? করছে না। তারা এই পলিটিক্সটা বুঝে, জানে। এখন ওই যে হিন্দু মৌলবাদীদের যে ইস্যু তৈরি করেছে সেটাতে আপনিও পা দিলেন গিয়ে শেষ পর্যন্ত। আচ্ছা, বুঝলাম যে শেখ হাসিনার সাথে, শেখ হাসিনা আপনার দিদি, আপনি আওয়ামী লীগ আপনার বন্ধু, that's fine, কোনো সমস্যা নাই। আপনি একজন মানুষকে পছন্দ করতেই পারেন, একটি দলকে সাপোর্ট করতে পারেন, সেটা অন্য ইস্যু। কিন্তু আপনি যদি কোনো দেশের দিকে আঙ্গুল তোলেন, সেটা কিন্তু আওয়ামী লীগেরও অনেক লোক আপনার এটা মানবে না। কথা হলো যে আসেন বাস্তবতাটা দেখেন যে এখানে হরিল্লুট কিছু হচ্ছে কিনা, কত হাজার লোক মরে গেল, আসলেই মরেছে কিনা। এই যে মিডিয়াতে যারা প্রপাগান্ডা ছড়ায়, যারা বেশি ভিউয়ের জন্য, টাকা রোজগারের জন্য এগুলো করে, এগুলোর ফাঁদে আপনিও দেখা করলেন। এত বর্ষিয়ান নেতা আপনি, নাকি অন্য কোনো চক্রান্ত আছে সেখানে? এখন বাংলাদেশের মানুষ অসাম্প্রদায়িক চেতনার মানুষ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, যুগের পর যুগ তারা একসাথে বসবাস করে আসছে। হ্যাঁ, কিছু সংখ্যালঘুদের নির্যাতন যে কিছু হয় নাই এটা আবার ঠিক নয়, হয়েছে, আগেও হয়েছে, এমনকি শেখ হাসিনার আমলেও হয়েছে। সুতরাং এইটা একদম বন্ধ করা, এটা দুর্নীতির মতো। দুর্নীতি যেরকম 100% বন্ধ করা যায় না কোনো দেশেই, সংখ্যালঘু নির্যাতন সেরকম কোনো দেশে 100% আপনি বন্ধ করতে পারবেন না। এমনকি উন্নত দেশগুলো, সেখানেও কিন্তু বর্ণবাদ আছে, সংখ্যালঘুদের উপর অত্যাচার আছে। এবং আপনার যে দেশ ভারত, ভারতেও আছে। আপনারা প্রগতির দাবি করছেন, আপনি মমতা, তো আপনার যে বাবরি মসজিদ ভেঙে ফেললো, আপনারা কাশ্মীরের লোক মুসলমানদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক বানায় রাখছেন, এইসব করে আবার অসাম্প্রদায়িক চেতনার কথা বলতেছেন, এগুলো হাস্যকর না? কথা হচ্ছে, যদি সত্যি ঘটে থাকে সংখ্যালঘু নির্যাতন, তাহলে একটা প্রমাণ দেন, একটা লিস্ট দেন কোথায় কি হয়েছে। সরকার যদি ব্যবস্থা না নেয় তাহলে চোখ রাঙান। এইসব কিছু না করে সস্তা একটা খবরের কাগজ, একটা মিডিয়ার খবরের উপর এটা সত্য না মিথ্যা যাচাই না করে আপনারা চোখ রাঙানি শুরু করছেন, এটা লজিক্যাল কিনা?
কথা হচ্ছে যে এই দুই দেশের মানুষ, এই দুই দেশের মানুষের যে বন্ধন, এটা প্রেমের বন্ধন, যুগ যুগ ধরে চলে আসছে। সুতরাং রাজনৈতিক কোনো চক্রান্ত দিয়ে মানুষের ভালোবাসার মধ্যে বিভেদ তৈরি করা যাবে না। আপনি রাজনৈতিক বিভাজন করতে পারবেন, কিন্তু মানুষের ভালোবাসা, হৃদয়ে হৃদয়ের যে সম্পর্ক, সেই বিভাজন আপনি কোনোভাবেই করতে পারবেন না, আপনি যতই চক্রান্ত করেন না কেন। আশা করি মমতা বন্দ্যোপাধ্যায় সত্য জিনিসটা বুঝবেন এবং দুই মানুষ, দেশের মানুষের ভালোবাসার মধ্যে এমন কোনো ঘি ডালবেন না যেখানে আগুন আরো বেশি হয়ে যায়। যদি সত্যি কোনো আগুন থাকে তাহলে সেটা নিভানোর চেষ্টা করেন, সেখানে ঘি ঢাললে সে তো আরো আগুন বাড়বে। এটা ভালো রাজনীতিবিদদের কাজ না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।